শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব সূরায়ে হজ্জের দশ নম্বর আয়াত নিয়ে। এই আয়াতের মাধ্যমে আপনারা বুঝে নিতে পারবেন যে মহান আল্লাহ কারো প্রতি জুলুম করে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। দেখুন দরদি, আমরা এ দুনিয়াতে দেখতে পাই কেউ চাকর, কেউ মনিব, কেউ জ্ঞানী, আবার কেউ অজ্ঞানী, কেউ কালো, কেউ ফর্সা, কেউ সুন্দর, কেউ কুশ্রী, আবার কেউ অন্ধ, কেউ ন্যাংরা। তাছাড়া কেউ ধনী ঘরে জন্ম হয়ে বিশাল সুখ ভোগ করে, আবার কেউ গরিব ঘরে জন্ম হয়ে ঝুপড়িতে অনেক দুঃখ কষ্ট নির্যাতন সহ্য করে। কেউ খাইতেও খাইতে পায় না, কেউ খানা ডাস্টবিনে ফেলে দেয়, আবার কেউ সেই ডাস্টবিনে পড়ে থাকা খানা তুলে খায় ইত্যাদি। কারো আফসোসের সীমা নেই, আবার কারো সুখের সীমা নেই। এর কারণ কি? মহান আল্লাহ তো সকলের প্রতি সমান, তিনি তো কারো প্রতি জুলুম করে না। তাহলে তিনি কি করে সকলের প্রতি সমান হলেন? এটা তো বান্দার প্রতি জুলুম করা হলো। অথচ তিনার গুণবাচক নাম একটি আছে, অর্থাৎ তিনার নাম আদিল। আদিল অর্থ ইনসাফ করনেওয়ালা। তাছাড়া পবিত্র কোরআনের সূরা হজ্জের দশ নম্বর আয়াতে তিনি বলেন, যালিকা বিমা কদ্দামাত ইয়াদাকা ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিল লিল আবিদ। অর্থ, তিনি বান্দাদের উপর জুলুম করে না, এটা তোমার দুই হাতের কর্মের কারণে। তাছাড়া সূরা মুদ্দাসসিরের আটত্রিশ নাম্বার আয়াতে তিনি বলেছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনাহ। অর্থ, প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের জন্য সে নিজেই দায়ী। এই দুটো আয়াত নিয়ে আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি, তাহলে অবশ্যই আমরা বুঝে নিতে পারি তাই হে দরদি, কর্মফল কাউকে ছাড় দিবে না। আপনারা ভালো কর্ম করে যান, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। কারণ তিনি আমাদের পরীক্ষা করার জন্য আমাদের এ দুনিয়াতে প্রেরণ করেছেন। তাই তিনি বলেন, জীবন মৃত্যু আমি সৃষ্টি করেছি পরীক্ষার জন্য, তোমাদের ভিতরে কর্মে কে উত্তম। এই কর্ম অবশ্যই আমাদেরকে ভালো করতেই হবে, তবে আমরা মহান আল্লাহর পরীক্ষায় পাশ করতে পারব। আর যদি আমাদের কর্ম ভালো না হয়, তাহলে আমাদের দুঃখের সীমা থাকবে না। আশা করছি আপনারা বুঝতে পারছেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।